এখানে আমি পয়সা দিই বাধ্য হইয়া, ঠিক আছে, অনেক তাও বইতে দেয়, ছোট একটা বাচ্চা লয়ে আমি পয়সা দিই। আমি কি চাই ইচ্ছা করে আমার বাচ্চাটার কষ্ট করবার জন্য?
কনকনে শীত, চারপাশে যখন মানুষ উষ্ণতার খোঁজে ঘরের ভেতর আশ্রয় নেয়, ঠিক তখনই ফুটপাতে বসে থাকা এক তরুণী মা লড়ছে বেঁচে থাকার যুদ্ধে। নাম তার রেখা, বয়স মাত্র ২৬ বছর। ৩ বছর আগে স্বামী মারা যাওয়ার পর থেকেই তার জীবন নেমে এসেছে চরম অন্ধকার। দুই সন্তানের জননী রেখার এখন একমাত্র সম্বল এই ছোট দুটি শিশু।
স্বামী মারা গেছে ওই আমার বাবুর নিয়ে 5 মাসের ফেরত হইয়া, ঠিক আছে। এখন আমার চলাফেরার রাস্তা নাই গে, ঠিক আছে, সেই জন্য আমি এখানে বসে থাকি। 1 বছরের মতন হয়ে গেছে গা, ঠিক আছে। আমার ছোট আরেকটা বাচ্চা আছে 13 বছর 14 বছরের, ঠিক আছে। হ্যাঁ, আমি ওয়াসে দিচ্ছি, দিয়ে আমি এই যে ও 500 টাকা বেতনের রোজে কাজ করে, আর আমি এখানে টুকটাক চলি।
কয় বাচ্চা আপনার?
আমার লাল মাল 2 বাচ্চা, বাবা মারা গেছে, মা ধরেন থাইকা নাই, ঠিক আছে। সেই জন্য ধরেন আমি এখন বর্তমানে এই যে এইভাবে চলতেছে।
স্বামীর আত্মীয় স্বজনরা কেউ নাই?
আত্মীয় স্বজন আছে, মানে কি এরা কেউ খোঁজ করে না।
গেছিলেন?
হ্যাঁ গেছিলাম, এরা খোঁজ করে না, কিন্তু যারার মতন যারা তো সেরে সেরে খায়, মানে কোনো সারাদরি মানে সাইডে সাইডে থাকে, মানে হ্যাঁ হাদের কেউ নাই, হ্যার বাই নাই, হ্যাঁ কেউ নাই।
স্বামী হারানোর পর আত্মীয় স্বজনরা একে একে মুখ ফিরিয়ে নিয়েছে। সে কোনো স্থায়ী ঠিকানা নেই, কাজের সুযোগ। ছোট বাচ্চাদের রেখে কোথাও কাজ করতে পারেন না রেখা। কনকনে শীতের মধ্যেই শিশু দুটিকে বুকে জড়িয়ে রাস্তায় রাস্তায় ভিক্ষা করতে হয় তাকে। কখনো খাবার জোটে, কখনো জোটে না। শীতের রাতে ফুটপাতেই তাদের ঘর। এই বয়সে যেখানে অনেকেই নতুন স্বপ্ন বুনে, যেখানে রেখার স্বপ্ন সীমাবদ্ধ শুধু আজ সন্তানদের জন্য একবেলা খাবার জোগাড় করা।
একমাত্র এই আমার পোলাটা একটু চলা ভিক্ষা করে আমার সংসার চলায় না, ধরেন টুকটাক একটু খরচ চলে বাজারের সদাই এটি।
এই যে ঠান্ডার মধ্যে বসে আছেন, এখন তো আপনারও ঠান্ডা লাগছে, বাচ্চারও ঠান্ডা লাগছে।
সেই তো আমার ঠান্ডা লাগে, আমার বাচ্চারা ঠান্ডা লাগে, না পাইলে ভাইয়া কি করবো, না পাইলে তো আমার ধরেন চলার মতন কায়দা নাই। এক তোলা বেতন ভাই আমার 20 তারিখে 30 তারিখে, তাহলে আমার দিবে কে? আমার ভবিষ্যতে বানানো ধরেন সার্কি বার্কি করলে ধরেন পড়াশোনা তো পারলাম না, ঠিক আছে। পড়াশোনা করাইছিলাম 8 পর্যন্ত পড়ছে, কিন্তু পড়াশোনা পারি নাই টাকা পয়সার কারণে। এখন আমি কাজে দিয়া দিচ্ছি, এখন এলা কি বানামু আল্লাহ পাক কইতে পারে ভাই। এখন তো সার্কিতে দিচ্ছি, পাওয়া যায় না। আমার স্বামী এই ঢাকায় নিয়ে রাখছে আমারে, ও মারা যাওয়ার পর থেকে এই যে অন্তরে ঢাকায় আছি, আমার আম্মু আছে, ঠিক আছে, আম্মুর পাশাপাশি তাই আসে। তো হ্যাঁ থাকলে তো আমি রাস্তায় বাইরিতাম না, সে থাকলে তো আমি সার্কি বার্কি করতাম, নিজে ঘরে টুকটাক আইতো, ঘরে বসে তো এই যে বাবু ফেটে তা আমার মানা করছে তুমি সার্কি বার্কি করা লাগবো না, ঠিক আছে, আল্লাহ করে আঘাত দিচ্ছে, আঘাত দিয়ে নিয়ে গেছে, এখন কি করা যাবে? তখন বসে বসে কান্দি, আর কি করবো।
রেখার মতো অসংখ্য অসহায় মানুষ আজ রাস্তায় দিন কাটাচ্ছে। প্রশ্ন থেকে যায়, এদের দায়িত্ব কি শুধু তাদেরই, নাকি আমাদের সমাজ, রাষ্ট্র এবং মানবিক মানুষেরও কিছু দায়িত্ব আছে? রেখা চায় না করুণা, চায় একটু সহায়তা, একটু সুযোগ, তাতে সে তার সন্তানদের নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারে।
এখানে আমি পয়সা দিই বাধ্য হইয়া, ঠিক আছে, অনেক তাও বইতে দেয়, ছোট একটা বাচ্চা লয়ে আমি পয়সা দিই, আমি কি চাই ইচ্ছা করে আমার বাচ্চাটার কষ্ট করবার জন্য? ভাইয়া দিলাম মনে দুঃখ ভাইয়া, আপনারা যদি একটু সহায়তা করতে পারেন আমারে, তাহলে ভাইয়া আমার একটু আশা নইব।
আপনি এখানে এখন কোথায় থাকেন?
আমি থাকি দরিপাড়া।
বাসা ভাড়া নিয়ে থাকেন?
হ্যাঁ, বাসা ভাড়া নিয়ে থাকি। বাসা ভাড়া ধরেন ৩,৫০০ এরকম ভাবে থাকি। আর এই যে এটা টুকটাক চলি।
কেউ যদি আপনাকে বিয়ের প্রস্তাব দেয় আপনি কি করবেন?
না ভাইয়া, আমি বিয়া বসবো না, কেলে গিয়া আমার বাচ্চা আল্লাহ রসুলের দয় বড় হয়ে গেছে, এই ফোন তো আমার দিন গেছে এইভাবে, এখন আমার যাবে এইভাবে, ঠিক আছে। বাচ্চা বড় হবে, আমি ওকে কিন্তু চালু চাকরি করবো, দুই বাচ্চা বুকে নিয়ে ঘর করবো।
আর কেউ যদি আপনার বাচ্চার দায়িত্ব নিতে চায়?
না, আমি যাবো না, খেলে গিয়ে এখনের দিনঘাট ভালো না ভাইয়া।
ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি মোহাম্মদ সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।